আমদানি থেকে বেরিয়ে রপ্তানি নির্ভর শিল্পোন্নত বাংলাদেশ করতে সমৃদ্ধ এমএসএমই খাতের বিকল্প নেই। এজন্য এসএমই পণ্যের বিপণন ব্যবস্থা আরও শক্তিশালী করার পরামর্শ বিশেষজ্ঞদের। বলছেন, স্থানীয় এসএমই উদ্যোক্তাদের কাছ থেকে অভ্যন্তরীণ বড় শিল্পের মালিকরা যাতে কাঁচামালের একটি অংশ নিতে বাধ্য হন, সে ধরনের নীতিমালা থাকা দরকার। এছাড়া ভ্যাট, ট্যাক্স ও ঋণের সুদ কমানোর দাবি জানিয়েছেন উদ্যোক্তারা। একুশে স্পেশালে এসএমই খাত নিয়ে তৌহিদুর রহমানের দুই পর্বের ধারাবাহিক রিপোর্টের শেষ পর্ব আজ।
কর্মসংস্থান সৃষ্টিতে এমএসএমই খাতের গুরুত্ব অনেক, তবে বিপুল এই সম্ভাবনা পুরোপুরি কাজে লাগানো যাচ্ছে না। অতিরিক্ত ভ্যাট ট্যাক্স এবং ব্যাংক ঋণের সুদহার বড় শিল্পের তুলনায় এমএসএমইতে বেশি, সাথে আছে নানা প্রতিবন্ধকতা।
এই সম্ভাবনার জায়গাটাকে কাজে লাগিয়ে আমাদের জন্য যে ফ্যাসিলিটিসগুলো আমাদেরকে প্রোভাইড করা দরকার, আমার মনে হয় এই জায়গাটাতে একটা বিশাল গ্যাপ আমরা প্রত্যক্ষ করি।
দু হাজার একচল্লিশ সালের উন্নত বাংলাদেশ গড়তে এমএসএমই খাতকে কিছুটা ঢেলে সাজানোর কথা বলছেন উদ্যোক্তারা। এলডিসি গ্র্যাজুয়েশনের পর কারখানাগুলোর পরিবেশ মানসম্মত না হলে ক্রেতারা মুখ ফিরিয়ে নিতে পারেন।
ফ্যাক্টরিগুলোকে কমপ্লায়েন্স সার্টিফিকেশনের আওতায় আনা, এই কাজটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আবার ইন্টারন্যাশনাল মার্কেটে যে কাস্টমার আছে তারা কিন্তু হচ্ছে সেই প্রতিষ্ঠান থেকে পণ্য কিনবে না।
যে সমস্ত ক্রেতারা আমাদের কাছে পণ্যগুলো, উৎপাদিত পণ্যগুলো কিনে থাকেন, তারা দেখা যাচ্ছে যে ইম্পোর্টেড প্রোডাক্টের দিকে বেশি ঝুঁকে যাচ্ছে। কারণ হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যের একটা ব্যাপার। তাই ইম্পোর্টেড পণ্যগুলোর উপর যদি আরো বেশি বেশি করে হচ্ছে খেয়াল রাখা হয়, শুল্কর ব্যাপারটা একটু খেয়াল রাখা হয়।
এমএসএমই খাতের পণ্যের বিপণন এখনও কিছুটা কঠিন, তাই দেশীয় এবং আন্তর্জাতিক অনলাইন প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হয়ে এ খাতের পণ্যের বিপণন বাড়ানো যেতে পারে বলছেন অর্থনীতিবিদরা।
ওয়ালমার্ট থেকে শুরু করে অ্যামাজন, দারাজ বা এই ধরনের বড় বড় যে সমস্ত যে আন্তর্জাতিক যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম, তো সেগুলোর সঙ্গে আসলে সংযোগ করিয়ে দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
বড় শিল্পের কাঁচামাল আনতে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা ব্যয় হয়, অন্যদিকে বিদেশে এমএসএমই পণ্যের চাহিদাও আছে। এ অবস্থায় নীতি সহায়তা বাড়ানো সহ বিদেশি মিশনগুলোকে কাজে লাগানোর কথা বলছেন অর্থনীতিবিদরা।
এত শত সমস্যার মধ্যেও এসএমইগুলো কিন্তু দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু কারো কাছে অভিযোগও করছে না। তারা যে ব্যাংকগুলো থেকে ঋণ পাচ্ছে না, তারপরেও কিন্তু তাদের কোনো কিছু বলার ওরকম থাকছে না। কিন্তু এখন যেটা হচ্ছে যে যদি তারা ঋণ পেতেন, আর্থিক সহযোগিতা যদি পেতেন, তারা প্রাতিষ্ঠানিক সহযোগিতা পেলে কিন্তু তারা আরও নিজেদেরকে বিকশিত করতে পারতেন। এসএমইতে বাংলাদেশে একটা বিপ্লব ঘটে যেত।
এমএসএমই খাতকে আরও শক্তিশালী করতে সাব কন্ট্রাক্টিং আইন নিয়ে কাজ করছে শিল্প মন্ত্রণালয়। পাশাপাশি উদ্যোক্তাদের নানা ধরনের প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে সহায়তা করছে এসএমই ফাউন্ডেশন।
আমরা যদি একটা আইন তৈরি করতে পারি যে আমাদের লোকাল উদ্যোক্তাদের কাছ থেকে একটা সার্টেন পার্সেন্টেজ পণ্য আপনাকে কিনতে হবে, কিছু কিছু শিল্প উদ্যোক্তারা কিন্তু অলরেডি রেডি আছে, এবং যখন এই অপরচুনিটি তৈরি হবে তখন নতুন উদ্যোক্তারা এখানে আবার প্রচুর পরিমাণ বিনিয়োগ আপনার শুরু করবেন।
তরুণ জনগোষ্ঠীকে এমএসএমই খাতের সফল উদ্যোক্তা হওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। Touhidur Rahman, Ekushey television, Dhaka.